বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক বন্ধু, আপনারা দেখতে পারছেন আমার যে শশার ক্ষেত, তা ৩ বিঘা জায়গার উপর আছে। এখন কথা হচ্ছে, আমি এই পর্যন্ত যা হারভেস্ট করেছি ৩০০ মন প্লাস, আলহামদুলিল্লাহ ৩০০ মন প্লাস, আবারও বলছি। আর এই যে আপনাদের বলছি, জানাচ্ছি, আপডেট দিচ্ছি, আসলে এটা কোনো টাকার গল্প নয় যে আমি বড় লোক, টাকা গুনছি, আপনারা শুনেন, তাই না। এটার অর্থ হচ্ছে গিয়া আমার মতো একজন মানুষ উদ্যোক্তা হোক, আমি চাই আমারটা দেখুক, শিখুক। আমার নাম Abdur Rashid, গ্রাম মির্জাপুর, পোস্ট উজানিগাঁও, থানা শান্তিগঞ্জ, জেলা সুনামগঞ্জ। আমি ১৯৯৬-এ তরমুজ ফলাইছি, ক্লাস 9-এ পড়তাম তখন। ২০০৮-এ আমি টমেটো, তারপর পোলট্রির সাথে আমি যুক্ত ছিলাম, টার্কি খামার, তিতি খামার, অনেকগুলা। তো জীবনটা সায়ের আমি এইভাবে যে দুই নাম্বারই রাস্তায় না গিয়া যাতে সৎ রাস্তায় থাকতে পারি। কারো টাকা পয়সার বাইরে লোভ নাই ভাই, যা করে আল্লাহ, বুঝছেন নি? নিজে চেষ্টা করি। আর এই যে আপডেট দেই, শান্তিগঞ্জের মাটি আল্লাহর রহমতে সুন্দর মাটি, সব ধরনের ফসল এখানে, ফসলের ভান্ডার। আপনারা এগিয়ে আসুন, ধনাঢ্য ব্যক্তি যারা আছেন তারাও আসুন। আপনারা যদি ৫ লক্ষ টাকা নিয়ে আসেন বা আপনি করেন নিজে উদ্যোগী হয়ে, প্রথমে ছোট পরিসরে করবেন, তারপর বড় করে করবেন, দেখবেন আপনার ইনশাল্লাহ ৫ লক্ষ টাকা, ১০ লক্ষ টাকা আসতে কোনো ব্যাপার না। কিন্তু আপনার জানতে হবে, জানিয়ে শুনে কৃষিতে আসতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। গাছ আসলে একটু দুর্বল হয়ে গেছে, কারণ সে অবশ্যই হারভেস্ট করতেছি, প্রতিদিন হারভেস্ট করা চলছে, রাত পোহালেই হারভেস্ট। গাছগুলা কিছু দুর্বল হয়ে গেছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ।